পূর্ব বর্ধমানের ভাতারের ওরগ্রাম সংলগ্ন নওদা এলাকায় বাইক ও টোটোর দুর্ঘটনা। ঘটনায় জখম এক বাইক আরোহী সহ তিন। জখম বাইক আরোহীর নাম সাবির মোল্লা, তার বাড়ি ভাতারের আইমাপাড়া গ্রামে। জখম টোটো যাত্রীদের নাম অনিমা বৈদ্য ও পূর্ণিমা বারুই, দুজনে কলকাতার বাসিন্দা। নওদা স্টেশনে নেমে টোটো চেপে বাবার বাড়ি ওরগ্রাম যাচ্ছিলেন তারা। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, আইমাপাড়া বাসিন্দা সাবির মোল্লা বাইকে চড়ে নওদা যাচ্ছিলেন। নওদার কিছুটা আগে একটি বাঁকে নিয়ন্ত্রণ হারিয়ে টোটোর সঙ্গে ধাক্কা হয় তার বাইকটির। দুর্ঘটনায় ছিটকে পড়েন বাইক আরোহী সাবির। ঘটনায় জখম হন টোটোর দুই যাত্রী। স্থানীয় মানুষ ও পুলিশ আহতদের উদ্ধার করে গুসকরা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠায়। সেখানে দুই মহিলা যাত্রীকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। বাইক আরোহী সাবিরের জখম গুরুতর হওয়ায় তাকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। পুলিশ দুর্ঘটনাগ্রস্ত বাইকটি উদ্ধার করে। পূর্ব বর্ধমানের ভাতার থেকে শেখ মিলনের রিপোর্ট, Satdin TV.